হ্যালো এভরিওয়ান, তো আজ হলো শনিবার, মার্চ মাসের তিরিশ তারিখ। তো এই প্রথমবার আমি আর ঋষি দুজনে বাসে করে যাচ্ছি পলাশিতে। হ্যাঁ, তাও আবার ভর দুপুরবেলাতে। তো যেহেতু পলাশিতে একটা দাদার বাড়িতে, মানে দাদার ছেলের জন্মদিন ছিল পাঁচ বছরের, তো তার জন্যই আমরা দুজন বেরিয়ে পড়েছি। আর যেহেতু আজকে শনিবার, ওর বাবাও আছে দোকানে, তো ওর বাবাও তো পলাশিতে দোকানেতে আছে। আর সেই দোকানেরই কিন্তু একটা দাদা, মানে ওদের সাথেই কাজ করে, বরের সাথে একসাথেই সব কাজ করে। তো ওই দাদারই বাড়িতে যাব। তো ওদের দোকানও তাড়াতাড়ি বন্ধ হয়েই যাবে। তো আমাদের তাও যেতে যেতে আড়াইটে হয়ে গেছিলো, যেহেতু ঋষি পড়তে গেছিলো। ওকে সকালবেলা এগারোটার আগে, মানে পৌনে এগারোটার সময় বেরিয়ে ওকে পড়তে দিয়ে এসেছি। তারপরে ওকে আবার আমি একটার সময় আনতে গেছিলাম, একটার সময় পড়িয়ে নিয়ে আসলাম। তো আমি বাবার বাড়ি ঢুকেছি, পড়িয়ে আর আমাদের বাড়িতে আসিনি, পড়িয়ে বাবার বাড়িতে ঢুকেছিলাম। তারপরে আবার ওকে খাইয়ে, কারণ যেহেতু দুই ঘন্টাও খাইনি, খাইয়ে তারপরে জামাটা পরিয়ে আমরা তারপরে বেরিয়ে এসেছি। তো এই যে আমরা চলেও এসেছি, ওর বাবা এদিকে পাশে বসে আছে ছেলেকে নিয়ে। ও যে ওই দাদা ঢুকলো, যার ছেলের জন্মদিন, তার বাবা, ওই যে ছেলে আর বাবা, তো এরা দুজন এখানে বসেছিল, ওরা গল্প গুজব করছিল। আর আমি একটা তো সাইডে ব্যাগ এনেছি, আর যে গিফটটা এনেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে আজকে খুব পরিশ্রম হয়েছে, যা রোদ গরম, তার উপরে সকালবেলায় ধরো একবার ওকে পড়তে দিয়ে আসা, তারপরে আবার আমাকে বাড়ি চলে আসতে হয়েছে। বাড়ি এসে ওই আধ ঘন্টা ধরো দিয়ে আসতে, আর আবার ঘুরে বাড়ি ব্যাক করতে আমার আধ ঘন্টা লাগে। তো আধ ঘন্টা হেঁটে আসার পরে আবার আমাকে সংসারের কাজ করতে হয়েছে, কাচা, ঘর মোছা, ঝাড় দেওয়া, সমস্তটা করে নিজে রেডি হয়ে তারপরে বেরিয়ে আসি। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর বেশি ভিডিও করতে পারিনি, ফোনটা রেখে দিয়েছিলাম ওর বাবার কাছে। তারপরে এই যে লিপস্টিকটা না এদিক ওদিক হয়ে গেছে, তো সেটা আমি এখন মুছছিলাম। তো মুছতে কি ভাবলাম যে চলো ক্যামেরাটাও অন করি, মুছবো যখন ক্যামেরাটা অন করি। তো রান্নাবান্না সমস্তটা খুব ভালো হয়েছিল।
চলে যাও, সেই চলে যাও।
চলে যাবো,
হ্যাঁ।
ওই কথার ফোন করা দরকার।
দোকানে।
ব্যাগটা খেতে নিতে ব্যাগটা
সেই যাবে।
তোর বাবা খানিকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে দোকানের দিকে গেল, তখন সাড়ে তিনটে বাজছিল, চারটে থেকে ওর দোকান খোলে। দোকানের দিকে গেল, এদিকে ঋষি একটু জোয়ান খাচ্ছে আর আমিও জোয়ানটা খানিক পরে খেয়ে নেব। আর ওকে এই জামাটা পরিয়ে এনেছিলাম, তো ও এবার বসে থাকলো। বাসটা না একটু দেরি করেছে ছাড়তে, মানে এসে একটু বসেছি, তার খানিক ওর বাবাও কথা বলে বলে চলে গেল। তার অনেক মানে ওর বাবা চলে যায় দু মিনিট তিন মিনিট পরে বাসটা ছেড়েছে। তো আর প্রচণ্ড গরম লাগছে, বাসটা ছাড়লে আবার একটু হাওয়ায় হাওয়ায় যাব। সত্যি বলতে যদি দাদার বাড়ি না হতো না, আমি না আসতামই না অন্য বাড়ি হলে, কারণ এক জায়গা থেকে এক জায়গায় আসা সত্যি খুব কষ্ট হয়ে যায়। দেবগ্রাম থেকে আবার ঘুরে পলাশে আসা, আবার রোদ গরম। তবে প্রতি সপ্তাহে শনিবার পড়া থাকে না, শুক্রবারের দিনটা পড়ায়নি, তার জন্যই ওর শনিবারটা পড়া ছিল। তবে স্কুলটা ছিল না সেদিনকে, স্কুলটা ছুটি ছিল, শেষ শনিবার বলে স্কুলটা ছুটি ছিল। কিন্তু ওই যে পড়াটা ছিল, এবার পড়াটা না হলে এবার সকালে একদিকে হয়ে গেছে ভালো হয়েছে, নাহলে এই সময় গিয়ে আবার ওকে পড়াতে দিয়ে আসতে হতো। কামাই করাতে খুব মানে গায়ে লাগে বলতে পারো। একটা দিন চারটে দিন পড়ানোর মধ্যে একটা দিনও যদি কামাই করানো হয় খুব গায়ে লাগে। তো চারটে দিন না পাঁচটা দিন। তো যাই হোক, এই যে আমরা যাচ্ছি এখন, ও না যেতে যেতে ঘুমিয়ে গিয়েছিল, তোমরা সেটাও দেখতে পারবে। যেতে যেতে ও ঘুমিয়ে গিয়েছে, বেশ তাকিয়ে তাকিয়ে যাচ্ছিলো, যেতে যেতে ঘুমিয়ে পড়েছিল। তোর যখনই ঘুমটা এসেছে আমার এদিকে এসে শুয়েছে, তো হাতে এখানে নিয়ে নিয়ে আছি। আর ও তো জানলা ধারে বসেছিল, জানলা ধারে বসানো একটা সেফটি, ধারে বসানো আর একটা বিপদ, যেহেতু কোনো কিছু এখন হ্যান্ডেল কোনো কিছু ধরার থাকে না। তো এই যে আমরা এখন পাগলাচণ্ডীতে আছি, পাগলি মার দ এটা। তো এখান দিয়ে যখনই যাই আমরা এখানে প্রণাম করে নিজেদের মনের যা মানে ইচ্ছা মানে থাকে ঠাকুরের কাছে সমস্তটা জানাই। তো মায়ের কাছে সমস্তটা আমরা কিন্তু জানাই, যা আমাদের প্রণাম করে যা মনে হয় সেটাই আমরা জানাই সেখানে।
তো ওকে যাই হোক করে উঠিয়ে তুলে এই যে আমরা এখন হাঁটছি, যেহেতু হাতে ব্যাগ আছে আর ওকে বাস থেকে ওইভাবে আমি কোলে নিয়েও আসতে পারবো না। তো এখন কিন্তু বাবার বাড়িতেই যাব, যেহেতু আমার মা আর আমার বরের জন্যে আমি সমস্ত জিনিসপত্র, যেহেতু ঋষিকে পড়িয়ে ওইখানে আমাদের বাড়িতে ওর ব্যাগ রেখেছিলাম, তারপরে খাবার ইয়ে আছে, মানে সমস্ত কিছুটা আমি ঋষির জন্য যেহেতু খাবার এনেছিলাম, সেই খাবারের টিফিন কৌটো আছে, সোমবারের দিন স্কুল, সেদিনকে আমাকে ধরো লাগবে, রবিবারের দিন তো আমি আর বেরোই না কোথাও, তো তার জন্য আমাকে আবার বাবার বাড়িতেই ঘুরে আসতে হচ্ছে। তো একবারে ঘুমিয়ে নিয়ে সন্ধ্যাবেলায় উঠে আমরা বাড়ি চলে যাব। তো মা আর আমার বরের জন্যে, আমার বরও বললো মাও বললো, তো আবার কেন ঘুরে বাড়ি যাবি, আমাদের বাড়িতে এইখানেই এসে খাইয়ে নিয়ে জামা পরিয়ে নিয়ে চলে যাবি, আবার ঘুরে বাড়ি নিয়ে যাওয়ার কি দরকার, একই ব্যাপার, হয়তো পাঁচ মিনিট হয়তো এদিক ওদিক। প্রচণ্ড গরম লেগে গেছে, আমি আর ঋষি এখন বসে বসে জল খাবো। আর বাবা ছিল, বাবা ঘুমাচ্ছিল, মা বাড়িতে ছিল না, আর ঠাকুমা তো তীর্থে গেছিলো তখন, তখন তো বাড়ি আসেনি, ঠাকুমা চার পাঁচ তারিখে বাড়ি এসেছে। তো এই যে ঋষিকেও জল দিচ্ছিলাম।
আর কিলাসে দরকার কিলাস চলে
উফ!
চলো চলো না।
না, না, সবটা খেয়ে নে। ভিজ কর দি সব। হুম, জল পাচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, খাওয়া। তো ঘুমিয়ে নিয়ে সাতটার দিকে আমরা দুজন এখন বাড়ি চলে যাচ্ছি। তো এই যে ব্যাগটা ছিল ওকে লেখাতে হতো, তার জন্য আমাকে ওই বাড়িতে যেতে হচ্ছিলো। তো ডবল খাটনি, একবারে বাড়ি চলে গেলে গরমের মধ্যে যদি বাড়ি চলে যেতাম শান্তি পেতাম, আর আমাকে এই রাত্রিবেলাতে আর যাওয়া আসা করতে লাগতো না। তখন আমরা হেঁটে হেঁটে রাস্তা পার হয়ে চলে যাব। আর ফোনটা আমি মানে পেটের কাছে নিয়েছিলাম, মানে ফোন নিয়ে ওইভাবে ক্যামেরা করতে করতে আমি যাইনি, যাতে হাতে নিয়েছিলাম সেই হিসাব করে ফোনটা নিয়ে গেছিলাম ক্যামেরাটা অন করে, কারণ রাস্তা দিনও ওইভাবে খুব সমস্যা হয়, ওই জন্য আরও বেশি কাঁপছে। এমনিতেই তো আমার হাত কাঁপে, হাঁটছি ধরো পেটের কাছে ফোন থাকলে বুঝতে পারছো আরও বেশি কাঁপছে। তো ওই যে হাই রোড দিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি, রাস্তাটা পার হব।
Hare Krishna, Hare Krishna,
তো বাড়িতে চলে এসেছি, এবার সংসারের কাজগুলো টুকিটাকি করবো, ড্রেসটাও চেঞ্জ করবো। আর এই ড্রেসটা হলো নতুন, আমার মা কলকাতা যখন গেছিলো তখন এই এটা নিয়ে এসেছিলো। তো আমি দেখলাম যে যখন আমি নিমন্ত্রণ খেতে যাবো সেদিনকে পরবো, তার জন্যে না আমি পরেছিলাম না ড্রেসটা। তো ভালোই লাগছিলো, প্যান্ট জামা সেট, আর দাম খুব অল্পের মধ্যে পেয়ে পেয়ে গেছিলো। আর এখন তো ওই টাইপের কুর্তিগুলো সব উঠেছে। তো আমার এই যে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এবার জানলাটা তাড়াতাড়ি করে খুলছি, নাহলে এত গরম, আর ঘর যেহেতু মানে সমস্তটা বন্ধ ছিল তার জন্য আরও বেশি ঘর একদম কি বলবো, একটু খুলে দিলে একটু হাওয়া বাতাস খেলবে। সঙ্গে সঙ্গে আমি কানের টানের সমস্ত কিছুটা খুলে ফেলবো। প্রচুর গরম লাগছে, প্রচুর। তোমাদের ওদিকে কীরকম গরম বলো, মানে প্রচণ্ড গরম লাগছে। এই যে ফ্যান অফ করে ভয়েস দিচ্ছি, প্রচুর গরম, মানে কষ্ট হচ্ছে। আর তার উপরে আবার আমার সাথে সাথে আমার ছেলেটাও কষ্ট করছে। ওকে বললাম বাইরে যেতে, ও তো গেল না, তার জন্য ঘরেই আছে। আর আমি ঘরের মধ্যে ভয়েস দিচ্ছি এখন। যেদিনকে ভিডিওটা পাবে সেদিনই আমি ভয়েস দিচ্ছি। এখন সাড়ে আটটা বাজছে, ভয়েস দিচ্ছি, আজকে ছয় তারিখ, তো সেই দিনে আমি ভয়েসটা দিচ্ছি। তো এই যে আমি এগুলো খুলে ফেললাম, এগুলো না বেশ ভালো, এবার পুজোর সময় কিছুটা নিয়েছিলাম, আর তবে জিনিসগুলো ভালো। আর ইয়েটা ছিল পলাটা, পলাটা আমার ছিল, আর ওই কী বলে ওই বালাটা পুজোর সময়তে নিয়েছিলাম। তো এই যেখানটাতে রেখে দিলাম, আর তারপরে এটার উপরে কিছু জিনিস সেখানটায় রেখে দেবো। ফোনের খাপটা ছিল ঘরে, তো ভাবলাম যে ফেলার থেকে এইভাবে শক্ত সবল আছে এইভাবে রেখে দেওয়াই ভালো। তো এবার এগুলো তুলে প্রথমে ভাবছিলাম যে ফ্যানের উপর রাখবো, সেটা আমি ভাবলাম প্রথমে, তারপর দেখছি না, ওই আলনার তলায় টুলটা আছে ওখানটাতে রাখবো। এটার উপর এভাবে রেখে দিয়েছি, কারণ ঋষি এটা নিয়ে খুব টানাটানি করে, আর এটার উপর উঠে এদিক ওদিক সেদিক উঠতে চায়, ওই জন্য এটা এইভাবে ভরে রেখে দিয়েছি। কালকে আর এখানে রাখবো না। আর এই যে দুটো ব্যাগ, ওই ব্যাগটার মধ্যে আবার টিফিন কৌটো ওইসব ছিল, সেগুলো আমি নিয়ে আসলাম। আর ঋষির জামা, ঋষির আবার আরেক সাইড জুতো নিয়ে যেতে হয়েছিল, তো সেইগুলো ব্যাগের মধ্যে ভরা। আর এই ব্যাগের মধ্যেও জলের বোতল টতল আছে। তো এই যেগুলো সব মেলে দিয়ে গেছিলাম, তো আমি তো ভাবিনি যে আমি ওই বাড়িতে আবার ফির যাবো, সেটা আমি না ভাবিনি। কিন্তু আস্তে আস্তে ভাবলাম যে না, আমাকে তো আবার সে ওই বাড়িতে যেতেই হবে, কারণ টিফিন কৌটো আছে, তারপরে ওর স্কুলের ব্যাগ আছে, ওখানে লেখাতে হতো, সেগুলো যদি আমি না আনি পর আমাকে আবার আমাকে রবিবারের দিনকে যেতে হবে। আর রবিবারের দিন বাড়িতে অনেক কাজ থাকে, বেরোতে আর ইচ্ছা করে না। তো এগুলো তুললাম, আর এখানে আগে এদিক ওদিকটা ফাঁকা আছে দড়ি, সেদিকটা আগে মেলে দেবো। আর এইগুলো ওগুলো মেলার পরে এগুলো সব শুকিয়ে গিয়েছে, ওগুলো মেলার পরে আমি এগুলোকে তুলে নেব। আর এই জায়গাটা বেশ মেলে দিলে আমার খুব সুবিধা হয়, আমার ঘরে কিছু মেলতে হয় না। তো ভালো হয়েছে এই জায়গাটা হয়ে, আমার খুবই ভালো হয়েছে আমার। তবে হ্যাঁ, সেদিন যেদিনকে ঝড় উঠেছিল সেদিনকে ওই দিকটাই মেলা ছিল, একদম ওদিকটাই মেলা ছিল। তা সত্ত্বেও কিছু কিছু জিনিস ঝড়ে উড়ে একদম উঠোনের সামনে চলে এসেছে। এবার অত রাতে তো আমার বর তো বেরোবে না, আর আমি তো একলা একলা বেরোবো না। জায়গায় পেয়েছিলাম, আমরা তখন জেগেই ছিলাম, মানে ঋষি উঠেছিল তার জন্য আমরা জেগেছিলাম, ঋষিও জেগেছিল, কিন্তু আর বেরোতে পারিনি। তো একবার দেখলাম ও না মানে কুর্তি চলে এসেছে দিকটায়, দড়িতেই ছিল সেটা, সকালেও দেখলাম দড়িতে আছে, কিন্তু কিছু কিছু জিনিস দেখছি চলে এসেছিলো উঠোনের সামনে। তো আর কি আর করবো, ক্লিপ তো দিইনি, আর ক্লিপ দিলেও ক্লিপ হারিয়ে যায়, আর পরে প্রতিদিন তো ঝড় হয় না, কোন দিন ঝড় হবে এখন সেইটাই। তো এগুলো তুলে আমি ঘরে নিয়ে যাব। তো এখন আমি বসেছি খেতে। তো আমি এখন একদিন ভাত খাই, একদিন মুড়ি খাই। তো আজকে ভাবলাম দুপুরবেলাতে ভাতই খেয়েছিলাম, তো ভাবলাম যে চলো আজকে রাতটাও ভাতই খাই। তো জানি না পেটটা একটু কেমন একটা কেমন একটা লাগছিলো, ওই জন্য আবার রাতে ভাতই খেলাম। তো একটুখানি ভাত ছিল আর একটু তরকারি ছিল, তো ওইগুলো ভাবলাম নষ্ট হবে, রাতে তো রান্না করবোই, তার জন্যে আমি দেখলাম না এই কটা ভাত যখন আছে খেয়েই নিই, পেঁয়াজ কামড়ি ভালোই লাগে খেতে। তো এবার আমার ভাত টাত খাওয়া কমপ্লিট, চুলটা এখন আমি বেঁধে নেব। আর ঋষি তো ওদিকে অত্যাচার তো করছেই সমানে, ওর অত্যাচার করাই কাজ। এক এক সময় প্রচণ্ড জ্বালায়, আর এক এক সময় আবার বেশ চুপচাপ ও ওর মতন খেলা করায়। যখন দেখবো বিরক্তি হচ্ছে তখন প্রচণ্ড জ্বালায়। তো ওকে তো এখন ন্যাড়া করে দেওয়া হচ্ছে, আর সেটা আমিই করে দিয়েছি দুইবার করে, একবার ট্রিমারে করে আর একবার রেজারে করে। তো দুইবার আমি করে দিয়েছি, কারণ এই গরম তো টুপি পরে গেলে না খুব সমস্যা হয়, মানে একদম মাথা ভিজে যায়। আর ও তো ছাতা নিতে পারে না, আর আমি ছাতা যখন নিই তখন ওর দিকে একদম ছায়া হয় না, যেহেতু ও তো ছোটো আর সূর্যটা তো এখন অন্য দিকে, তার জন্য একদম ছায়া হয় না। আমার ডান দিকে ছায়া পড়ে, কিন্তু ও তো আমার বাঁ দিকে হাত ধরে যায়, তার জন্য একদম ছায়াটা হয় না। তো সেই তো রোদটা ওর গায়েই লাগে, তার জন্য টুপিটা তো পরাতে হয়। আর চুল বড় বড় তাহলে টুপি একদম মাথা ঘেমে যায়। তো এত গরমে না মনে হয় যেন চুলগুলো আমারই চুলগুলো যেন ন্যাড়া করে ফেলে, কিন্তু আমরা তো মেয়ে, আমরা তো ন্যাড়া করে থাকতে পারবো না। তো এই যে ফোনটা আমি এভাবে রেখেছি টুলটার উপরে, কোনো ট্রাইপড তো ব্যবহার করিনি আমি, তা সত্ত্বেও ওখানে গিয়ে ওস্তাদি করছে। তো আমার ভয়ই লাগছিল, অনেকবার চিল্লিয়েছি যদি পড়ে যায়। তো অনেকদিন যেহেতু ব্লগ করিনি, ট্রাইপড নিই না, ব্লগ করতে আর ইচ্ছা করে না, যে বারবার করে ট্রাইপড লাগাবো খুলবো, সত্যি আর ইচ্ছা করে না। তো এই যে জামাগুলোকে ভাঁজ করে করে রেখে দিলাম, আর আলমারিটা আমি আলমারিতে ঢুকিয়ে রেখে দেবো। মানে বাড়ি এসে তো কাজের কমতি থাকে না, প্রচুর কাজ থাকে। রাত্রিবেলা হালকা পাতলা খাবার করব। তো এই চুড়িদারটাও আমার বানানো, পরেছিলাম আমি হলুদ রঙের চুড়িদার, তো ওটাও রেখে দিলাম ভেতরে। তো এই যে টেডিটাও না ও খাটের উপর দেখতে পারলে ও বের করেছে, টেডিটা কাচতে হবে, কাচাই হয় না, বের করে খেলা করছিল কদিন ধরে, আর এখন আবার নিচ্ছে না।
তো এটা হলো ঋষির খাবার, ডাল, আলু সিদ্ধ, ডিম ভাজা। তো ওর বাবাকে দিয়েছি, তোর বাবা বলছে খুব ভালো হয়েছিল, মানে ডালটাও ভালো হয়েছে, আলু সিদ্ধটাও ভালো মাখা হয়েছে। পেঁয়াজ ভেজে মেখেছিলাম, পেঁয়াজ লঙ্কা ভেজে মেখেছিলাম, ডালটাও পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করেছিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে। তো এটা ওর বাবাকে খেতে দিয়ে দেবো, খেয়ে নেবে। আর আমি তো ওই যে তখন খেয়েছিলাম ওটাই আমার শেষ খাওয়া। যদিও আজকে একটু দেরি হয়ে গেছিলো, আটটা হয়ে গেছিলো। তো আজকের মতন tata, bye bye, good night. তোমার সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে আগামীকাল ব্লগে। তো আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, এটা রাতেরবেলায় পরে শোবো, সকালবেলায় আবার রাতে যেটা পরেছিলাম সেটাকে পরে নেবো। চারিদিক অন্ধকার, তো বাজতে চাই এগারোটা পার হয়ে গেছে। তো টাটা, thanks for watching.